বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যে পাশে দেখতে পাচ্ছেন একটা সরিষার ক্ষেত। তো বিষয়টা হচ্ছে, আমি যদি বলতে যাই গত এক সপ্তাহের মধ্যে, হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে প্রায় ১৬টা জেলার মধ্যে কম বেশি যাতায়াত করা হয়েছে। আমার প্রতি সপ্তাহে কিংবা অন্তত মাসে, মানে যদি কোনো কারণে সপ্তাহে না হয় তাহলে মাসে অন্তত একটা করে জেলা ঘোরা হয় ১৬টা জেলায়। বিশেষ করে আমাদের রাজশাহী এবং রংপুর, এই দুইটা এলাকাতে, এই দুইটা বিভাগের সম্পূর্ণ জায়গাতে আমি কাজ করি এবং আমার যেহেতু কর্ম এরিয়া ওই এলাকাতেই, এই কারণে প্রতিনিয়তই যাওয়া যাতায়াত হয়। তো আমি আজকে নামাজ বাদে, শুক্রবার নামাজ বাদে আমি বাড়িতে আসছি। এখন আসার পরে দেখলাম বাড়ির পাশে বেশ কিছু মাঠ আছে। তো এই ক্ষেত্রে আমার মনে হলো যে হ্যাঁ, আমাদের দেশের অনেক জায়গাতে এখন ভুট্টা চাষ হচ্ছে। এগুলো নিয়ে মনে হয় যেহেতু আমি কাজ করি একটু কথা বলা প্রয়োজন, এই কারণে আমি আসলাম। তো এই হচ্ছে কথা। তো যারা এখন পর্যন্ত জয়েন করেন নাই তাদের কাছে বলবো একটু জয়েন করেন। আমি এই মুহূর্তে একটা ভুট্টার মাঠে আছি। তো ভুট্টা মাঠে যেহেতু আছি, তো বিষয়গুলো নিয়ে কিছু কিছু বিষয় নিয়ে তো নিশ্চয়ই কথা বলবো, অবশ্যই কথা বলবো। তার আগে আপনাদের সঙ্গে কিছু বিষয় শেয়ার করতে চাই যে বিশেষ করে ভুট্টা লাগানোর পরে আমরা কি কি সমস্যার মধ্যে সম্মুখীন হই, আর কেমন জমিতে ভুট্টা লাগানো উচিত বা কোনটা ভালো হবে, সেগুলো তো একটা বিষয় আছে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি কেমন জমিতে ভুট্টা লাগাবেন। এই হচ্ছে ভুট্টার জমি, এটা একটু জমি, পাশেই কিন্তু আরেকটা নিচু জমিতেও ভুট্টা লাগানো আছে। তো মূল যে বিষয়টা হচ্ছে আমরা যারা ভুট্টা চাষ করি, একটা বিষয় খেয়াল করেন, এখানে কিছু কিছু জায়গাতে ছোট ছোট গাছ আছে, কিছু জায়গাতে একটু বেশ বড় বড় গাছ আছে। এই যে এই গাছটা দেখা যাচ্ছে, এই গাছটা বেশ বড় এবং পার্শ্ববর্তী আরেকটা গাছ আছে বেশ ছোট। কাছাকাছি জায়গাতেই দুটো গাছ আছে এবং এই জমিটাতে কোনো রকম আগাছানাশক ব্যবহার করা হয় নাই।
যেহেতু এই জমিতে খুব একটা আগাছানাশক ব্যবহার করা হয়নি, তার কারণে এখানে দেখেন প্রচুর পরিমাণে ঘাস দেখা যাচ্ছে। এই যে একটা ঘাস দেখা যাচ্ছে, এটা এক ধরনের শাক বলে থাকে অনেকেই। এই যে একটা হচ্ছে, এটা ধানের বীজ থেকে এটা ধানের গাছ, এটাও একটা হচ্ছে আগাছা। যদি বলি, এই যে দেখেন এটাও একটা আগাছা। এছাড়াও এখানে প্রচুর পরিমাণে বেশ বড় বড় ধরনের আগাছা, এবং এই যে এইটাও এক ধরনের আগাছা। এই যে আগাছাগুলো দেখা যাচ্ছে বিশেষ করে আমাদের এই ভুট্টার ক্ষেতে, এই আগাছাগুলো আসলে কি করে জানেন? এই যেমন ধরেন একটা জায়গাতে এই গাছটা দেখেন যথেষ্ট পরিমাণে বড়, মোটামুটি প্রায় 1 ফিটের বেশি, প্রায় 1.5 ফিট 2 ফিটের মতো। আর একই জায়গাতে এখানে মাত্র দেখেন খুব বেশি হলে 4 আঙ্গুলের মতো একটা গাছ, অথচ এই গাছটা দেখেন 4 আঙ্গুল, 8 আঙ্গুল, 12 আঙ্গুল, মানে প্রায় 16-17 আঙ্গুল পর্যন্ত আছে। তো এই জায়গাতে যদি আপনি সঠিকভাবে সারের প্রয়োগ করে থাকেন অথবা সঠিকভাবে সারের ব্যবহার করে থাকেন, সেই সারগুলো এই গাছগুলো যে আছে এই গাছগুলো কিন্তু সঠিকভাবে খেতে পারবে না। তো এখন বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে ক্যামেরার সামনেও একটু আসা উচিত আমার মনে হয়, আমি একটু সামনের দিকেই আসি, তাহলে হয়তো আপনারা আরও একটু ভালো বুঝবেন। তো যদিও ওইভাবে লাইভ করা হয় না, সামনাসামনি এসে আমি আজকে এই দেখেন একদম গ্রামের বাড়িতে লুঙ্গি পরা অবস্থাতে আছি। তো এই যে একটা গাছ দেখা যাচ্ছে, মোটামুটি দেখেন এই দেখেন অলরেডি এখানে পোকামাকড়ের একটা আক্রমণ দেখা যাচ্ছে এবং এখানে কিন্তু ছত্রাকনাশকের ব্যবহার করা হয়েছে। এখানে ছত্রাকনাশক ব্যবহার করার কারণ দেখেন এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে নেই। এই যে দেখেন এখানে হচ্ছে কাটুই পোকার আক্রমণ হয়েছে। এইটা কিন্তু কোনোভাবে পাতা মোড়ানো পোকা না বা অন্য কোনো ধরনের পোকা না, কাটুই পোকা অথবা মাজরা পোকা আপনারা অনেকে বলে থাকেন, কেউ আবার বলে থাকেন লেদা পোকা। এই যে ভুট্টার জমিতে আপনারা লেদা পোকার আক্রমণের কারণে পাতা খেয়ে ফেলছে এবং পাতা আমি যদি আবারও একটু দেখাই, এই যে এখানে পাতাটা খেয়ে ফেলছে। আপনারা যদি আপনার জমিতে প্রাথমিক অবস্থায় যখন শেষ চাষের সময় সার ব্যবহার করছেন বা অন্যান্য জিনিস যে ব্যবহার করছেন, সেই সময়টাতে যদি আপনি দানাদার জাতীয় যে পদার্থগুলো থাকে আমরা জমিতে ব্যবহার করি, মাটির নিচের যে মাকড় থাকে অথবা পোকামাকড় থাকে যেগুলো আপনার জমিতে এই ভেতরের শেকড়গুলো কেটে থাকে কিংবা হচ্ছে পরবর্তীতে আপনার পাতা খেয়ে ফেলে কিংবা হচ্ছে কুশির ভেতরের অংশগুলো কিংবা হচ্ছে নতুন নতুন যেগুলো পাতা বেরোয় সেগুলোকে খেয়ে ফেলে এবং পেঁচানো পেঁচানো একটা ভাব হয়, এই সমস্যাগুলো তো হবে না যদি আপনি ওই সময়টা দানাদার জাতীয় কোনো কিছু ব্যবহার করতেন। অথবা ধরেন দানাদার জাতীয় তরলও কিছু আমাদের আছে, যেমন হচ্ছে ক্লোরপাইরিফ সাইফারমেথ্রিন গ্রুপের, কিংবা অনেকে 55 EC বলে থাকে। এই ধরনের যদি কিছু আপনি ব্যবহার করেন আপনার ভুট্টার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু 10 থেকে 15 দিন পর্যন্ত কিন্তু আপনার এই জমিতে এই সমস্যাগুলো কখনোই হবে না।
বিশেষ করে আপনার এই যে কাটুই পোকার সমস্যাটা। আর যখন ১৫ দিন বয়স হয়ে যাবে, যেমন এই জিনিসটা, এই যে ফসলের মাঠটাতে আমি আসছি, এখানে অনেক জায়গাতে পাতা পোড়ার মতো একটা আবরণ দেখা যাচ্ছে, আবার কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে এখানে পাতা শুকিয়ে গেছে, কিংবা হচ্ছে কিছু জায়গায় হচ্ছে পাতা খেয়ে ফেলছে। যেমন হচ্ছে পাতা খাওয়ার মতো একটা যদি অবস্থা বলি, এই যে এই জায়গায় আর একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিই, একটু কিছু মনে করবেন না, বারবার ক্যামেরাটা ঘুরাচ্ছি। এই যে এই জায়গাটাতে পাতা খেয়ে ফেলছে, তো এই যে পাতা একটা খাওয়ার মতো একটা অবস্থা আছে, এই পাতাটা খাবে না। তো এই হচ্ছে মূলত ব্যাপার। তো ওই সময়টাতে আপনি প্রাথমিক অবস্থায় যদি মাটিতে সঠিকভাবে সারের প্রয়োগের পাশাপাশি শেষ চাষের সময় যদি আপনি সারের সাথে দানাদার জাতীয় বিষ ব্যবহার করেন, কিংবা হচ্ছে যেগুলো দানা জাতীয় সারের সঙ্গে মিক্স করে ব্যবহার করা যায় সেগুলো ব্যবহার করেন, কিংবা ৫৫ এসি ক্লোরপাইরিফস সাইপারমেথ্রিনের জিনিসগুলো ব্যবহার করেন, তাহলে পরবর্তী ১০ থেকে ১৫ দিন এই জিনিসটা হবে না। আরেকটা বিষয় হবে না, ধরেন কোনো কারণে ১০ থেকে ১৫ দিন পার হয়ে গেছে, এরপরেও কিন্তু আপনার এই যে পাতাগুলো খেয়ে ফেলতে পারে কিংবা কুশি কাটতে পারে। সেই ক্ষেত্রে আপনার জমির যখন ১০ থেকে ১৫ দিন বয়স হবে, কিংবা হচ্ছে প্রথমবার ঔষধ দেওয়ার পর দ্বিতীয়বার যখন আপনি আবার স্প্রে করবেন, মোটামুটি স্বভাবতই আমরা যে বিষয়টা খেয়াল করি যে এই ভুট্টার জমিতে যখন আপনার সমস্যাগুলো দেখা দিবে, বিশেষ করে কাটুই পোকা অথবা লেদা পোকা অথবা মাজরা পোকা, এই ধরনের আপনার কথা বলে থাকেন, জিনিসটা একই রকমের, আপনারা বিভিন্ন রকম নামে ডাকেন। তো নাম যেটাই হোক না কেন ক্ষতির ধরন কিন্তু একরকমই হয়ে থাকে। তো এই কারণে ২০ থেকে ২৫ দিন বয়সে দ্বিতীয়বার যখন আপনি আরেকবার স্প্রে দিবেন, সেই সময়টাতে আপনি ক্লোরপাইরিফস এবং সাইফারমেথ্রিন সমৃদ্ধ আপনি কীটনাশক ব্যবহার করতে পারেন। প্রতি লিটার পানিতে ২ মিলি করে ব্যবহার করবেন। যদি প্রতি লিটার পানিতে ২ মিলি করে দিয়ে ব্যবহার করেন, তাহলে আপনার বাংলাদেশ সরকারের স্ট্যান্ডার্ড একটা কিছু নিয়ম আছে পানি ব্যবহার করার, প্রতি শতাংশ জমির জন্য ২ লিটার। এক কথায় ৩৩ বিঘা যদি আপনার জমি হয়, সেক্ষেত্রে ২ লিটার পানিতে ৩৩ শতকে ২ লিটার হিসাবে ৬৬ লিটার পানি, এক কথায় ৬৬ লিটার। আবার পানিতে যদি আপনি অ্যাভারেজ লিটার প্রতি ২ মিলি করে ওষুধ ব্যবহার করেন, তাহলে ১২৪ মিলি আপনার ওষুধের প্রয়োজন পড়ে। সেটা উদাহরণস্বরূপ আমি বলতে পারি এসএমএক্স হতে পারে, যে কোনো ধরনের ৫৫ এসি আপনার ভালো কোম্পানি দেখে নিতে পারেন, সেই ৫৫ এসিটার সাথে আপনারা দিতে পারেন। আবার অনেকে মনে করতে পারেন, ভাই আমি ১০০ মিলি কিনবো, তাহলে ১২৫ মিলি তো বা ২৪ মিলি তো কোম্পানির পাওয়া যায় না, তো সেই ক্ষেত্রে আমি কী করবো? সেই ক্ষেত্রে আমি আপনাকে কথা বলতে পারি, আপনারা ক্লোরপাইরিফস এবং সাইফারমেথ্রিন সমৃদ্ধ যে কীটনাশকটা আছে, তরল কীটনাশক, এটা ১০০ মিলি আপনারা দিবেন ৪ ড্রামের মধ্যে। ৪ ড্রামে ১০০ মিলি দেওয়ার পরে প্রত্যেকটা ড্রামের মধ্যে আলাদা করে আপনি প্রোটেক্ট, এক কথায় অ্যামামেকটিন বেনজয়েড যে গ্রুপটা আছে, এই অ্যামামেকটিন বেনজয়েড গ্রুপের আপনি কিন্তু প্রতি হয়তো ২৫ থেকে ৩০ টাকা করে এক পাতার দাম নেবে, সেগুলো কিন্তু আপনার জমিতে দিয়ে আপনি স্প্রে করতে পারেন। এছাড়াও যেমন ধরেন আপনি ফিপ্রোনিল গ্রুপের যে দানাদার না, দানাদার ছাড়াও কিছু আমাদের আমাদের না, বিভিন্ন কোম্পানিরই দানাদার ছাড়া বেশ কিছু জিনিস আছে কিংবা তরল আছে, সেগুলো আপনার প্রতি লিটার পানিতে হাফ মিলি করে দিয়ে 66 লিটার পানিতে আপনি 33 মিলি করে দিয়ে আপনার জমিতে যদি স্প্রে করেন তাহলে এই কাটুই পোকার যে আক্রমণটা সেটা কিন্তু থাকবে না। এখন হচ্ছে আমি একটু আবার পেছনের দিকে ঘুরিয়ে নেই, এই যে আগাছার দিকে আসি। দেখেন এই জায়গাতে গাছের মোটামুটি আকৃতি হয়ে গেছে প্রায় 8 থেকে 10 ইঞ্চির মতো হয়ে গেছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হলেও সত্য যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস এবং যথেষ্ট পরিমাণে বড় বড় ঘাস। এইখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পরিমাণে ঘাস এবং বিভিন্ন ধরনের ঘাস আছে। এই যে এটা এক ধরনের ঘাস, এই যে এটা আরেক ধরনের ঘাস, আবার এই যে এটা আরেক ধরনের ঘাস, এই যে এইটাকে আরেক ধরনের ঘাস বলা যেতে পারে। এই দেখেন, এই যে আমি যদি একই জায়গাতেই সবগুলা নিয়ে আসি তাহলে একরকম দেখা যাবে। আবার হচ্ছে আমি একটু আপনাদেরকে দেখানোর জন্যই বলি, আর একটা ঘাস নিয়ে আসি, যে এই জায়গাতে আরেকটা ঘাস যদি আমি দিয়ে দেই, এই হচ্ছে আরেকটা ঘাস। এবং আরও বেশ কিছু এই বতুয়া ঘাস, চেঁচড়া ঘাস, এছাড়াও বিভিন্ন রকমের ঘাস এখানে থাকবে। এই দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে এই যে একটা ধরনের ঘাস আমি যেটা তুলে নিলাম, এই একটা ঘাস, আবার হচ্ছে এই একটা মোটা লম্বা পাতার ঘাস, আবার এই যে ছোট ছোট একটা পাতার মধ্যে মানে ফুল টাইপের একটা ঘাস দেখা যাচ্ছে, আবার এই যে এই একটা ঘাস, এই যে এতগুলা ঘাসগুলো বেশ বড় বড় আকার ধারণ করেছে। আপনি নিজে একটাবার চিন্তা করেন তো যে আপনি যদি আপনার জমিতে ঘাসের জন্যে এই ভুট্টার জমিতে আগাছানাশক যদি ব্যবহার না করেন তাহলে হচ্ছে এই ঘাসগুলো যে বড় হবে, আপনি যখন আপনার জমিতে ভুট্টার জমিতে যখন কি বলবো সেটাকে আগাছানাশক ব্যবহার না করেন এবং ঘাস যদি এত বড় বড় হয় তাহলে এই গাছটা যে পরিমাণ আপনার সার গ্রহণ করবে কিংবা খাবার গ্রহণ করবে, এই ঘাসগুলো কি সেই খাবারগুলো গ্রহণ করবে না? তার মানে হচ্ছে এই যে ঘাসগুলো দেখা যাচ্ছে বিভিন্ন পদের গাছ, এই যে এক পদের ঘাস, দুই পদের ঘাস, এই যে আর চার পাতার সমৃদ্ধ তিন পদের ঘাস, এই যে এক পদের ঘাস, চার পদ হলো এই একটা পদ। এছাড়া মনে করেন আরও দুই এক পদের ঘাস আমরা কিন্তু আমাদের এই জমিগুলোতে দেখতে পাই। তো যখন আপনি আপনার জমিতে সার প্রয়োগ করবেন তখন কিন্তু এই গাছটা কিংবা এই গাছটা যে পরিমাণ খাবার গ্রহণ করবে ঠিক সেই সময়টা কিন্তু এই ঘাসগুলো একই ধরনের খাবার গ্রহণ করবে। আর যখন সার বলেন, কীটনাশক বলেন কিংবা হচ্ছে আপনার ভিটামিন বলেন বা পিজিআর বলেন, যেগুলো আপনারা দিবেন তার কিন্তু খাবার এই গাছের পাশাপাশি এই ঘাসগুলো গ্রহণ করবে। সেই কারণে আপনাকে যে কাজটা করতে হবে, ঘাসগুলো যখন 1 থেকে 2 পাতা হবে কিংবা 3 পাতা, সর্বোচ্চ 4 পাতা পর্যন্ত হবে, গাছের বয়স যখন খুব ছোট ছোট থাকবে, মানে 7 থেকে 10 দিনের ভেতরে ওই সময় গাছের পাতা কিংবা ঘাস 2-1 পাতা বা 2-3 পাতা বের হয়, ওই সময়টাতে আপনাকে অ্যাট্রাজিন এবং মেসোট্রিয়ন, এবং আমি বারবার বলছি অ্যাট্রাজিন এবং মেসোট্রিয়ন গ্রুপের বিভিন্ন রকম কোম্পানির বিভিন্ন রকম ওষুধ আছে। তো যেহেতু আমি এসিআই কোম্পানিতে চাকরি করি সেই দিক বিবেচনায় আমি এতটুকু বলতে পারি যে আপনারা প্রিজম ব্যবহার করতে পারেন এবং প্রিজম যদি আপনার বিঘা প্রতি ব্যবহার করেন 400 মিলি, 166 লিটার পানি, 4 ড্রাম পানিতে আপনার যদি 66 লিটার পানি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাগুলো থাকবে না এবং ঘাস থাকবে, ঘাস একেবারেই থাকবে না। যতটুকু আপনার জমি পরিষ্কার থাকার দরকার সেটা অবশ্যই চকচকে করবে আপনার জমি। এবং অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাই ঘাসের ওষুধ দেবো, সেক্ষেত্রে যদি আমার গাছ বেঁচে না থাকে বা অন্য কোনো সমস্যা হয় কিংবা গাছে যদি সমস্যা হয়ে যায় কিংবা লাল ধরনের আকার ধারণ করে, সেই ক্ষেত্রে আমি সবাইকে বলবো আপনি যদি অ্যাট্রাজিন এবং মেসোট্রিয়ন সমৃদ্ধ যে আপনার এই জমিতে দেওয়ার, ভুট্টার জমিতে আগাছা নিবারণের জন্য আপনার যে ওষুধটা ব্যবহার করা হয় সেই ওষুধটা যদি টাইমলি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু যেটা হবে আপনার জমিতে কোনো ধরনের আগাছা থাকবে না। পাশাপাশি এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো হয়ে যাবে সবুজ সতেজ। তো এই যে জিনিসগুলো ঘটতেছে আপনার জমিতে, সেই ক্ষেত্রে কি আপনার উচিত না যে জমি সঠিক পরিমাণে চিকিৎসা করা এবং সঠিকভাবে পরিচর্যা করা? যেমন হচ্ছে আমি আমার চোখের সামনে আরও কিছু গাছ দেখছি, এই যেমন ধরেন এই যে এই পাতাটাতেও কিন্তু এই কাটুই পোকা বলেন অথবা লেদা পোকা বলেন, দেখেন এই জায়গাটাতে কিন্তু একেবারেই কিছুই নেই, একদম সাদা সাদা একটা ভাব হয়ে আসছে। এটা কিন্তু একদম পচে গেছে, ব্যাপারটা কিন্তু এমন না। এই পাতাটার সমস্যা হচ্ছে এখানে কাটুই পোকা অথবা লেদা পোকা অথবা মাজরা পোকা, আপনারা যে পোকাই বলেন না কেন সেই পোকাটা এখানে এসে এই যে পাতাগুলো আছে, পাতার মধ্যে রস যে আছে, এইটাতে সবুজ সবুজ ভাবটা আছে, আপনি যদি এখান থেকে রসটা চুষে নিয়ে বের করে ফেলেন তাহলে দেখবেন পরবর্তীতে এই জিনিসটা কিন্তু একদম সাদা হয়ে যাবে। ঠিক সেরকমভাবে এই সাদা যে আবরণটা হয়, এই কারণে কিন্তু আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে ক্লোরপাইরিফস এবং সাইফারমেথ্রিন সমৃদ্ধ আপনি ব্যবহার করতে পারেন এসিমিক্স কিংবা যে কোনো ধরনের কোম্পানির 55-এর সাথে আপনি চেষ্টা করুন প্রতি ড্রামের মধ্যে একটা করে কি বলে ওটাকে, অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের যে 25 থেকে 30 টাকার যে পাতা আছে সেটা যদি দেন তাহলে আপনার কাজ হবে। এছাড়া আপনি চাইলে আমাদের এসিআই ক্রপ কেয়ারের পিলারেক্স আছে, প্রতি বিঘা জমিতে 66 থেকে 70 মিলি পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন 4 ড্রাম পানিতে। এবং এছাড়া আপনি ব্যবহার করতে পারেন ফুল টাইম লুফেনিউরন এবং অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের আপনি যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন। তবে যেহেতু আমি এসিআই কোম্পানিতে আছি সেক্ষেত্রে আমি বলবো যে এটা আপনি ব্যবহার করতে পারেন। এবং শুধু পাতার যে এইভাবে খেয়ে ফেলে, এই যে দেখেন পাতাটা এইভাবে যে খেয়ে সাদা করে ফেলে, ব্যাপারটা কিন্তু এমন না। এই যেভাবে দেখেন এই যে ফুটা করে দিয়েছে, এই যে এক দেখেন এখানে কিন্তু এক ধরনের ফুটো, বেশ কিছু ফুটো আছে। এখন এই যে ফুটোগুলো হয়ে গেছে এগুলো কিন্তু ওই পোকাগুলোর আক্রমণের কারণে। কিন্তু অথচ দেখেন এখানে ফুটো করে ফেলছে, ইভেন এই জায়গাতে পাতার মানে রস চুষে খেয়ে একদম অবস্থা খারাপ করে ফেলছে। শুধু এইটাই না, অনেক আমরা জায়গাতে দেখতে পারি যেখানে কাণ্ড কেটে খেয়ে ফেলে এবং পুরো গাছটা দেখা যায় যে পরে একটা সময় দেখা যায় যে গাছটা মারা গেছে। সেই ক্ষেত্রে আসলে আপনার কি করার আছে? আপনি যদি এই গাছটা দেখেন যে ফুটো হয়ে গেছে, কিংবা হচ্ছে এই গাছটা দেখতেন যে পাতা রস খেয়ে ফেলছে, কিংবা হচ্ছে এই যে দেখেন এই গাছের পাতাটা তো পাতার রস খেয়ে ফেলছে, কিংবা যদি আমি আরেকটা আরও বিভিন্ন রকম পাতা থাকে যে পাতা পুরোটাই খেয়ে ফেলে, শুধু রস না পাতা সহ খেয়ে ফেলে। আবার দেখা গেছে কাণ্ড কিংবা হচ্ছে এই ধরেন এই যে এই জায়গায় কেটে দিতে পারে, আবার অথবা মাটির নিচেও কেটে দিতে পারে, এই জায়গাতেও কেটে দিতে পারে। এইরকম যদি হয় তাহলে পুরো গাছটাই ধরেন আপনার কিন্তু আর বেঁচে থাকবে না। আর সেই ক্ষেত্রে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। এই কারণে আপনার আমি যে ওষুধগুলো বললাম সেগুলো ব্যবহার করুন। আরেকটা বিষয় হচ্ছে 30 থেকে 40 দিন যখন বয়স হবে তখন কিন্তু আপনার এই ভুট্টার জমিতে আরেক ধরনের রোগের আক্রমণ ঘটে। আপনার জমিতে যখন ভুট্টার বয়স 30 দিন পার হয়ে গেছে সেই সময়টাতে কিন্তু আরেকটা রোগ আক্রমণ করে, সেটা হচ্ছে ফল আর্মিওয়াম। তো অনেকেই বলেন ভাই যে আমার তো জমিতে কাটুই পোকার আক্রমণ করেছে কিংবা লেদা পোকার আক্রমণ করেছে, সেই ক্ষেত্রে আমার কি ওটা তো ফল আর্মিওয়াম না কি বলেন আমি জানি না, কিন্তু সেই ক্ষেত্রে একই ওষুধ ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ, ফল আর্মিওয়াম যে জিনিসটা আছে, আপনি নর্মালি একটা বিষয় চিন্তা করেন যে আর্মি যেখানে হয়, ফলের কথা আপাতত বাদ দিলাম কারণ ফল সম্পর্কে তো সবাই কম বেশি জানেন, ফল একটা খাওয়ার জিনিস। তো এই ক্ষেত্রে আর্মি ওয়ার্ম যে পোকাটাকে বলা হয় ফল আর্মি ওয়ার্ম, এই ফল আর্মি ওয়ার্মটা চেনার কিন্তু একটা উপায় আছে। কারণ মাজরা পোকা বা লেদা পোকা অথবা হচ্ছে শীষ কাটা পোকা অথবা আপনারা যেটাই বলেন না কেন, অথবা কাটুই পোকা, এই যে পোকাগুলো হয় না, এই পোকাগুলোকে স্বভাবতই দেখবেন যে ধানের জমিতে মাজরা পোকা আক্রমণ করে তখন কিন্তু দেখবেন ধানের বয়স যখন 30 দিন পার হয়ে যাবে তখন কিন্তু ওই পোকাগুলো আর খুব বেশি কাটতে পারে না, কারণ তখন ডাটা শক্ত হয়ে যায়। কিন্তু এই যে কাটুই পোকা বলেন বা অন্যান্য পোকাগুলো আর পরবর্তীতে কাটতে পারে না। কিন্তু সমস্যা হচ্ছে আপনার জমিতে যদি আক্রমণ হয়, কি জানি বলে ওটাকে, দুঃখিত, ওইটাকে বলা হচ্ছে ফল আর্মিওয়াম। এই ফল আর্মিওয়াম হচ্ছে আপনার জমিতে যখন ফল আর্মিওয়াম পোকার আক্রমণ হবে, এটা চেনার কিছু উপায় আছে। কারণ মাজরা পোকা বা লেদা পোকা অথবা কাটুই পোকার সাথে ওই পোকার একটা পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে আপনি যখন আপনার জমিতে সেই সমস্যাটা দেখতে পারবেন যে আপনার জমিতে মোটামুটি 30-40 দিন বয়স হয়ে গেছে, ডাটা মোটামুটি শক্ত হয়ে গেছে, এরপরও কীভাবে কাটতেছে যখন আপনি বুঝবেন, তখন আপনি ঠিক সন্ধ্যার দিকে গেলে অথবা খুব সকালবেলা যদি আপনার জমিতে যান তখন দেখবেন কিছু কিছু পোকা থাকবে যে পোকাগুলো মাথার দিকে ভি আকৃতির চিহ্ন থাকবে। এক কথায় ইংরেজি অক্ষর যেটা আমরা ভি বলে থাকি। ধরেন আমরা যখন নামাজের সময় বসি তখন কিন্তু আমরা যে আমি আমার পা দিয়েই দেখাই দিচ্ছি, এইভাবে হয়তো আমরা দাঁড়িয়ে থাকি, এরকমভাবে একটা তার কপালের দিকে চিহ্ন থাকে। এই হচ্ছে ব্যাপার। আর একটা বিষয় হচ্ছে যে যখন তার মাথার দিকে ভি চিহ্ন দেখবেন, দেখবেন পেছনের দিকে চারটা ফোঁটা ফোঁটা দাগ থাকে। এই যে চারটা ফোঁটা ফোঁটা দাগ আসে, এই দাগগুলো কিন্তু ওই সময়কার জন্য কিংবা হচ্ছে আপনি তখন নিশ্চিত হতে পারবেন যে এটাকে ফল আর্মিওয়াম পোকা বলা হয়। এবং ফল আর্মিওয়াম পোকা যদি আক্রমণ করে তাহলে আপনার একদম কিন্তু ফসল পরিপূর্ণভাবে নিঃশেষ করে দিতে পারে এবং আপনাকে একজন কৃষক হিসেবে অনেক ক্ষতির সম্মুখীন করবে। আমি আবারও বলছি, ফল আর্মিওয়াম পোকা চেনার উপায় হচ্ছে মাজরা পোকার সাথে এটার পার্থক্য হচ্ছে ফল আর্মিওয়াম পোকার মাথায় একটা ভি আকৃতির চিহ্ন থাকে। এক কথায় আমি যদিও দুঃখিত, আমি আমার পা দিয়ে উদাহরণ দিয়ে দেখাচ্ছি।
এই ধরেন আমরা নামাজে দাঁড়ালে এরকমভাবে দাঁড়িয়ে থাকি, একটা ভি আকৃতির চিহ্ন, এরকমভাবে ওই পোকার কিন্তু মাথার দিকে একটা দাগ পাবেন এবং পেছনের দিকে যে অংশ আছে বা কিংবা ওই পোকার যে পেছনের অংশটা, সেই অংশে কিন্তু একটা চারটা ফোঁটা ডট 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 করে চারটা লাইন বাই লাইন ফোঁটা থাকে। এই ফোঁটা যদি থাকে তাহলে আপনি বুঝবেন আপনার জমিতে ফল আর্মিওয়ার্ম আক্রমণ করেছে এবং এটা নিয়ন্ত্রণের জন্য অবশ্যই লুফেনিউরন এবং অ্যামামেকটিন বেনজোয়েট গ্রুপের আপনাকে কীটনাশক ব্যবহার করতে হবে। এবং এটার জন্য অবশ্যই অবশ্যই আমি বলবো যে আপনি নিয়ম মাফিক যদি আপনি লুফেনিউরন এবং অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চোখ বন্ধ করে সেটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ কথা। এবং আমরা আরেকটা বিষয় জানি যে যারা কৃষিকাজ করেন তারা মোটামুটি কোন সময়টাতে, ধরেন অনেকেই বলেন যে ভাই এবার না হয় ভুল করে ফেলছি, পরের বার আমি আগাছানাশক কখন দেবো? কারণ আমি বললাম ভাই আপনার এই যে এত বড় বড় আগাছা হয়ে গেছে, এগুলো তো ভাই 100% আপনি যে সার দেন, কীটনাশক দেন বা ভিটামিন দেন, এটা তো খেয়ে ফেলবে, আপনার একটা ভাগ নেবে। কিন্তু এই যে আপনার এই জায়গাটাতে আমি যদি বলি, এখানে দেখেন ঘাস দেখেন, আমি যদি ঘাসের কথাই বলি, খুব ছোট ছোট একটা করে ঘাস আছে, কোনো জায়গাতে আবার হয়নি। আবার এই যে দেখা যাচ্ছে এটা কিন্তু খুব ছোট আকারের 2 থেকে 3 ইঞ্চি, তার বয়স 6 থেকে 7 দিন কিংবা 8 দিন পর্যন্ত হয়েছে, কিংবা সর্বোচ্চ অ্যাট্রাজিন এবং মেসোট্রিয়ন আপনি গ্রুপের আগাছানাশক আপনার এমন জমিতে, এক কথা যখন আপনার বয়স, এই ভুট্টার বয়স থাকবে 7 থেকে 10 দিন কিংবা 6 থেকে 10 দিন, কিংবা এক কথায় যখন আগাছা কিংবা ঘাস 1 থেকে 2 পাতা হবে, এত বড় অবস্থায় দেওয়া যাবে না, কারণ এত বড় অবস্থায় ঘাসের পরিমাণ অনেক থাকে, তখন আপনার যে সার মাটি দিবেন, যা কিছুই দেন না কেন ভিটামিন জাতীয় জিনিস, সেগুলো খেয়ে ফেলবে, বরং সেক্ষেত্রে আপনার লস হবে। তো এইরকম যখন অবস্থা থাকবে আপনার জমি, তখন কিন্তু আপনার মানে 7 থেকে 10 দিন বয়সে আপনি কিন্তু এরকম বয়সে আপনি আপনার জমিতে ভুট্টার আগাছানাশক কিংবা ঘাস মারার জন্য যে ব্যবস্থাটা সেটা আপনি গ্রহণ করতে পারেন কিংবা সেই ওষুধটা দিতে পারবেন। কিন্তু যদি আপনি দেখেন এই যে এইরকম আমি যদি এই জমিটাই দেখাই, কিন্তু আপনি কিন্তু ভাই আগাছানাশক দিয়ে খুব বেশি লাভ পাবেন না, যে কোম্পানির মালিক যেভাবেই বলুক না কেন আপনি লাভ পাবেন না। এই কারণে আপনাদের উচিত আপনারা এটা করবেন। এখন আরেকটা বিষয় থাকে যে ভুট্টা যখন মোটামুটি ভাই বড় হয়ে গেছে তখন আমার কি ব্যবহার করা উচিত? তো দেখেন এইরকমভাবে যদি থাকে। আরেকটা বিষয় হচ্ছে ভুট্টার যখন গাছ বড় হয়, কারণ বাংলাদেশে অনেক জায়গাতে এখন অনেক বড় বড় গাছ হয়ে গেছে, কারণ অনেকে অনেক আগাম রোপণ করছে। সেই ক্ষেত্রে আমি যেটা বলবো, 5টা আরও রোগ আছে, 5টা রোগের একটাই ওষুধের কথা বলবো। যেমন ধরেন ভুট্টার হচ্ছে গোড়া বা কাণ্ড পচা, তারপরে হচ্ছে ভুট্টার গোড়া পচা, কাণ্ড পচা, ভুট্টার দানা পচা, ভুট্টার মোচা পচা এবং ভুট্টার পাতার মধ্যে যে একটা পাতা ঝলসানো রোগ থাকে কিংবা পোড়া পোড়া একটা ভাব থাকে, সেই সবগুলা রোগের জন্য আপনাকে একটা ওষুধ ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে অ্যাজোক্সিস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল সমৃদ্ধ এসিবিন আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এক কথায় অ্যাজোক্সিস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল গ্রুপের যে কোনো ওষুধই আপনি চাইলে ব্যবহার করতে পারেন, তবে আমি না বলবো যে এসিবিন ব্যবহার করেন, এটাতে সব থেকে ভালো আশা করছি আপনারা উপকার পাবেন। এই হচ্ছে ভুট্টা সম্পর্কে আমার আজকের নিবেদন আপনাদের কাছে। তো আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।